প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, একটি গুরুত্বপূর্ণ ঘোষণা নিয়ে হাজির হয়েছি। ৯ ও ১০ই আগস্ট দুই দিনব্যাপী বাংলাদেশ হাইকমিশন কানাডা থেকে একটি টিম মন্ট্রিয়ালে আসবেন। তারা প্রবাসে বসবাসরত বাংলাদেশিদের জন্য সরাসরি কনসুলার সেবা প্রদান করবেন। আপনি যেসব সেবা নিতে পারবেন: জন্ম নিবন্ধন, passport reissue, e passport, visa, NVR আবেদন, পাওয়ার অফ অ্যাটর্নি, অ্যাটেস্টেশন এবং আরও কিছু গুরুত্বপূর্ণ সেবা। এই সেবা নিতে হলে অবশ্যই আগে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। ৯ ও ১০ই আগস্ট সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত এই সেবা চলবে। প্রয়োজনীয় সকল কাগজপত্র সাথে রাখুন। এটি একটি দুর্লভ সুযোগ, যেন আপনাকে হাইকমিশনে যেতে না হয়। সেবা আপনার শহরে। বাংলাদেশ কমিউনিটির জন্য এই উদ্যোগ সফল করতে আপনার উপস্থিত নিশ্চিত করুন। আপনার পরিচিত সবাইকে জানিয়ে দিন। বাংলাদেশ হাইকমিশনের এই বিশেষ উদ্যোগ, আসুন সবাই মিলে সুবিধা নেই, সময় মতো প্রস্তুত হই। ধন্যবাদ সবাইকে।
আমি আসার পর থেকে আমরা মন্ট্রিয়ালে বেশ কয়েকবার কনসুলার সার্ভিস দিয়েছি। এই মাসে আরেকটা দেওয়া হচ্ছে। সো আমাদের দূতাবাস থেকে অফিসাররা যাবেন এবং কর্মচারীরা যাবেন। এটা প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে অনলাইনে রেজিস্ট্রেশনের একটা বিষয় আছে। সো আমাদের যে ওয়েব পেজটা আছে হাই কমিশনের, সেখানে অনলাইনে একটু রেজিস্ট্রেশন করতে হবে এবং ওইখানে কারা কোন কাজের জন্য আসবেন সেটা যখন দিবেন তখন ওখানে আপনারা পাবেন যে কি কি কাজের জন্য কি কি ডকুমেন্টস লাগবে। এখানে আমরা সাধারণত হাই কমিশন যেই সমস্ত সহযোগিতাগুলো দিয়ে থাকে সেগুলো সবগুলোই দিবে, শুধুমাত্র এনআইডিটা বাদে, কারণ এনআইডিটা হাই কমিশনে এসে করতে হবে। এখানে একটা বায়োমেট্রিকের বিষয় আছে, সেজন্য এনআইডি কেউ করতে চাইলে সেটা হাই কমিশনে আসতে হবে। এর বাইরে যা কিছু সার্ভিস আমরা দিয়ে থাকি হাই কমিশন থেকে সবগুলোই দেওয়া হবে। এটা ৯-১০ তারিখে হবে পার্ক ভিউ মহল অ্যান্ড রিসেপশন হলে মন্ট্রিয়ালে।
এটা এখানে মন্ট্রিয়ালে যারা বাংলাদেশি আছে, মন্ট্রিয়ালের আশেপাশে যারা বাংলাদেশি আছে, কারণ ওইখানে কোনো কনসুলেট নেই, ওইখানে সবাইকে অটোয়াতে যেতে হয়। এই জন্যে আমরা ৩-৪ মাস পর পরই আনার চেষ্টা করছি। আমরা লাস্ট নভেম্বরে নিয়ে এসেছিলাম, এবারও আসছে ৯-১০ অগস্টে সেম জায়গায়। এটা হচ্ছে পার্কভিউ হলে, মেট্রো পার্কের সাথে। এটা বাংলাদেশি অধ্যুষিত এলাকা। সবাইকে সেখানে পাসপোর্ট নবায়ন, ভিসা, নো ভিসা সহ যত
NID.
কিছু আছে, মানে কনসুলার সেবার ব্যাপারে সব কিছু প্রদান করা হবে।